একদিকে শরাব খাবে, এমনিও তো মাথার টালমাটাল হয়ে থাকবে, একদিক দিয়ে শরাবের বিশাল বড় মজা, দুনিয়াতে মদ খায়, ওইটা থাকবে জান্নাতের মদ, কিন্তু নামটা চেঞ্জ হয়ে গেছে, শরাব বলা হয়। একদিকে হাতের মধ্যে শরাবের পেয়ালা, আর একদিকে নিজের মাশুককে আশেক দেখবে। আশেক তার মাশুককে দেখার জন্য পাগল, মাশুক তার আশেককে দেখবে, আল্লাহ বান্দাকে দেখবে, বান্দা আল্লাহকে দেখবে। কেমন প্রেমের খেলা। মিয়ানে আশিক মাশুক রমজিস কারামান কাতিব রাহম খবর নিস ইশক আশোলস্তে কুচু বর ফরুক হর চে জুজ মাশুক বাকি জুমলা সোক। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, হে বান্দা, আজকে তোমাদের সঙ্গে সাক্ষাতের জন্য আমি আল্লাহ অপেক্ষমান। হ্যাঁ রহমতের ফেরেশতা, যাও যাও আমার এবং বান্দার মাঝখান থেকে নূরের পর্দা সরা দাও, আমি আমার বান্দাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। বান্দারা আল্লাহকে বলবে, আল্লাহ দেখা দিয়া দাও। রহমতের ফেরেশতারা আল্লাহর আদেশ পাওয়ার পর বান্দা এবং আল্লাহর মাঝখান থেকে নূরের পর্দা সরায় দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ বান্দাদের সঙ্গে সাক্ষাৎ দিয়া দিবে। হর কে দারত খৌফে হক দর দিল মুদাম জান্নাতুল মাওয়া দেহদ ওরা মাকাম জুজবা হক ছি জে মুতিয়ে ইনসুজা ফদল ও আমস্ত দর জুমলা জাহা। দর মজলিস খুদ রাহমদে হাম চুমনেরা আফসুরদা দিল আফসুরদা কুনদ আঞ্জুমানেরা আফসুরদা দিল আফসুরদা কুনদ আঞ্জুমানেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সঙ্গে সাক্ষাৎ দিবে, বান্দা আল্লাহকে দেখবে, আল্লাহ বান্দার দিকে তাকায় থাকবে। কেমন মজার দেখা, কেমন মজার সাক্ষাৎ। একজন আরেকজনের দিকে দেখবে, একজন আরেকজনের দিকবে, কেবলমাত্র প্রেমের খেলা আল্লাহর সঙ্গে খেলবে। বলে বান্দা আল্লাহর দিকে তাকায় থাকবে, 70,000 বছর চলে যাবে, বান্দার দুই চোখ দিয়ে আল্লাহকে দেখবে। এই 70,000 বছরের মধ্যে বান্দার দুই চোখের পাতাও কোনোদিন এক হবে না। কেমন মজার সাক্ষাৎ, জোরে বলেন ঠিক না বে ঠিক? এই সাক্ষাৎ আমরা চাই না, চাই না, জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। যারা এখানে আসছি, আশা করা যায় ওখানেও যাবো ইনশাল্লাহ। যারা এগুলার বিরোধিতা করে ওদেরকে আমরা যেন সেখানে না দেখি, ঠিক না বে ঠিক? জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মজলিসটা দিছেন, এই মজলিসের দাম আছে অনেক।
কোরআন হাদিসের মজলিসের কেমন দাম? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াহা। বলে দিনের জন্য 5 মিনিট 10 মিনিট কিছু মুজাকারা করা সারা রাত জেগে নফল ইবাদতের চাইতে উত্তম। আর এই যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এক একজন আলেম হবে। আল্লাহর হাবিব বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। একজন আলেমের এত দাম, 1000 আবেদকে শয়তান যত সহজে ধোকা দিতে পারে, একজন আলেমকে এত সহজে ধোকা দিতে পারে না। এই জন্য ওলামা একরামের দাম আছে না নাই? কোরআন শিক্ষার দাম আছে না নাই? আল্লাহর পয়গম্বর কোরআনটার শিক্ষা দিলেন মানুষকে। আল্লাহ পাক কোরআন শিক্ষা দিয়েছেন পয়গম্বরের মাধ্যমে জিব্রাইলকে দিয়া। আল্লাহর নবী 40 বছর পর্যন্ত কালেমার কথা বলে নাই, হেরা গুহার মধ্যে ধ্যানের মধ্যে মগ্ন। 40 বছরের পর জিবরাইল আমিনকে দিয়ে আল্লাহ পাঠাইলেন, যাও জিব্রাইল, আমার হাবিবকে যা একটা অক্ষর শিখে আসো, বলো, পড়তে বলো। জিব্রাইল আসলেন, বললেন ইকরা। নবী বলেন আনা মা বিকারি, আমি পড়তে জানি না। জিব্রাইল দ্বিতীয়বার বলেন পড়েন। আল্লাহর নবী বলেন আমি পড়তে জানি না। কি পড়বো কি পড়বো আন্দাজে কিছুই তো জানি না। এবার জিব্রাইল আমিন আল্লাহর নবীকে বুকের সঙ্গে বুক দিয়া চাপ দিয়া ধইরা বলতেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন এমন একজনের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। এই কথা যখন বলল, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে পড়া শুরু করলো, একসঙ্গে 5 আয়াত পড়ে ফেলছে। বোঝা গেল কার নামে পড়তে হবে? স্কুলে আল্লাহর নামে পড়ায়, যতটুকু ছিল সব তো বাদ দিয়ে দেওয়ার চক্রান্ত চলতেছে, ঠিক না বে ঠিক? জোরে কর। আজকে মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় কোরআনের পড়ানো শিক্ষা অর্জন করা হয়। যারা নাকি এই মাদ্রাসার বিরোধিতা করে সব হলো এই জামানার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ঠিক না বে ঠিক? জোরে বলেন। পড়তে হবে কার পড়া? জোরে বলেন। এতক্ষণ নবী বলেন আমি পড়তে জানি না, যখন নাকি বলা হলো আল্লাহর নামে পড়েন তখন নবী পড়লো। বোঝা গেল পড়তে হবে কার নামে? জোরে বলেন। শুধু তাই নয়, জিব্রাইল মুখে মুখে বলতেছেন পড়েন, কিন্তু জানে না। যখন নাকি বুকের সঙ্গে চাপ দিছেন তখন পড়ছেন। আমাদের ওস্তাদরা বলতেন এটা হলো সিনাদার সিনা এলেম, সিনা থেকে সিনায় যায়, সিনা থেকে সিনায় যায়। এই যে পয়গম্বর আরবি এবার পড়া আরম্ভ করলেন, সারাদিন পরে ঘরের মধ্যে যায়, শুয়ে শুয়ে পড়ে, হেঁটে হেঁটে পড়ে, সারাদিন মুখটা নাড়ায় আর জবানটা নাড়ায়। আল্লাহ পাক জিব্রাইলকে দিয়া খবর দিলেন, বলে দাও আমার পয়গম্বরকে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি, খবরদার পয়গম্বর, সারাদিন আপনার মুখ আওড়ানোর কোনো দরকার নাই। কারণটা কি? আমি আল্লাহ এই কোরআনের দায়িত্ব নিজের কাঁধেই নিয়ে নিলাম।
পয়গম্বর কোরআনের শিক্ষার কথা বলেছেন, এটা শিখতে হবে। শিখাটা কতটুকু জিনিস? সুন্নত, নফল, ফরজ। কি পয়গম্বর বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর এটা শিক্ষা করা কি? আরো জোরে বলেন, ফরজ। আল্লাহর হাবিব ফরজ জিনিস শিক্ষা দিতেছেন, জানার নাম কামিয়াব, মানার নাম না। এই জন্য আল্লাহ কোরআনের ভিতরে বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, বলুন যারা জানে আর যারা জানে না এরা কি সমান নাকি কখনো? হ্যাঁ, কারণ যেই দেশে শিক্ষিতের দাম মূর্খের দাম সমান, ওই দেশে কোনো ইনসাফ নাই। যেই দেশের সংসদে মূর্খ শিক্ষিত বসে একসঙ্গে আইন পাশ করে, ওই আইনের মধ্যেও কোনো ইনসাফ নাই, ঠিক না বেঠিক? তো শিক্ষার দাম আছে। এক বুজুর্গ মুরিদকে নিয়ে গেছে এক দেশের মধ্যে, মুরিদরে কয় যাও একটু তেল নিয়ে আসো। তেল নিয়ে আসতে যায় দেখে ঘিয়ের দাম তেলের দাম সমান, এতগুলা ঘি নিয়ে এসে হুজুর রাখে, হুজুর সব সমান আজকে, একদম খান্দা না খান্দা বরাবর লেভেল পজিশন। এই যে আনলাম নেন, ইচ্ছা মতো খাবেন, মোটা হবেন। হুজুর কয় বাপরে, যেই দেশে তেলের দাম ঘিয়ের দাম সমান, ওই দেশে কেন কিন্তু ইনসাফ নাই, মনে রাখিস। ধর কি কন এগুলা, এটা কোনো কথা নাকি? একটু পাইছি ফ্রি ফ্রি খায় নাই। আমরা বাঙালি হইলে তো আরো বলতাম, কারণ বাঙালি তো আলকাতরাও মাগনা পাইলে পকেটে ঢুকায়, ঠিক না ঠিক? জোরে কয়। এবার ঢুকাইছে সব। ওস্তাদ কয়, বাবা তুই থাক আমি গেলাম, তুই খা তুই মোটা। ওই এলাকার মধ্যে একদিন চুরি হয়েছে এক ঘরের মধ্যে। চুরি করতে যায় এক বাটপারে ভাগছে পলায়, আরেকজন পলাইতে যায় তড়িঘড়ি করে উপরে চালাটা ভাঙ্গা পইরা এবার ও মারা গেছে ওখানে। যেটা পলাইছে ওইটা দৌড় মারা পুলিশের কাছে চলে গেছে। যায় কয়, স্যার তাড়াতাড়ি একটা কেস লেখেন, তাড়াতাড়ি। কি কিসের কেস লিখবেন? কয়েন না, কালকে রাত্রে চুরি করতে গেছিলাম, ওই বেটা চালের ই দিছে দুর্বল, আমার ভাইটা তো মারা গেল চালের চালা বইরা, তাড়াতাড়ি কেস লেখেন, দেরি করেন না। কাহারে কি কষ্ট করে মরছে এই বেদ্যপটা কেডা, তাড়াতাড়ি ডাক। অবস্থা দেখেন, চুরি করে কে আর লেখা হয় কার নামে। এবার আনছে, এই ঘরওয়ালা কি তুই নাকি ঘরের চালা দুর্বল দেওয়ার কারণে এই যে চোর বেচারা মারা গেছে? স্যার আমার তো দোষ নেই। কার দোষ? আমি কি দোষ করবো, ওই যে লাগাইছে এর দোষ। এবার কে লাগাইছে এরে ডাক দে, এরে ডাক দিস. মিস্ত্রিরে ডাক দেওয়ার পরে মিস্ত্রি কয় স্যার আমার দোষ না, কাঠ দুর্বল ছিল। এবার কয় কাঠওয়ালাকে, কাঠওয়ালারে ডাক দে। একটা একটা করতে যায়, এবার সর্বশেষে কাঠওয়ালার কাছে যায় গেছে। এখন ফাঁসির আইন হয়ে গেছে তার উপরে।
দড়ি হাজির, ফাঁসি হাজির, বিশাল মোটা দড়ি, সব তো মাগনা ঘি খায় মোটা হলো লোক, এই বেটা তো গরিব মানুষ কেমনে খাইব? এবার ফাঁসির গলার মধ্যে ঝুলাইছে, চিকন মানুষ তো খালি পুটপুট করে পড়ে যাইতেছে দড়ির ফাঁক দিয়া। বাদশাকে দর বেটায় কি চিকন মিকন লুয়াইছে, সেটারে মজা লাগে নাকি ফাঁসি দিতে? কি করবো ওস্তাদ, দেশের মধ্যে সবচেয়ে মোটা কেটে আছে ওইটা ধরে লয়, এটারে দিমু ফাঁসি। তেহেন অবস্থা। এবার খুঁজতে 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 ওই আহাম্মকরে পাইছে, বলদে খাইয়া এমন মোটা হইছে ও লড়তে পারে না, ওর পেট আলগাইতে লাগবে দুইজন। হুজুর আহেন, কই যাবো? আপনার একটু সাইজ মাইজ করুম আমরা। কে মোটা যা শরীর বানাইছেন মাগনা খাইয়া, আছে না হুজুররা যেমনে করে এমনি দোষ। দেখবেন লম্বা পাঞ্জাবি পরলে কবে হুজুরের টেডি হুজুর, আছে না নাই? হ্যাঁ, খাটো পাঞ্জাবি পরলে কবে দেখছো কাঠ মোল্লা, কাঠ দিয়া বানাইছে আল্লাহ করে। কি কর হুজুরে যদি দাওয়াত দেন একটু বেশি খায়, কবে দেখছো নি হুজুরে মাগনা পায় কেমনে খাইতেছে, দেখ একটু কম খাইলে আমার মতো কব কি ব্যাপার হুজুর দাওয়াত কি আরো পাঁচটা রাখছেন নাকি? কি বলেন, ঠিক না ঠিক? জোরে বলেন। এমন খাউজানি মার্কা আছে না নাই? জোরে বলেন। হ্যাঁ, এদের বেহা বেলাজা যদি লজ্জা শরম থাকতো হুজুরের বিরোধিতা করতো না, কারণ বাবার জানাজার জন্য এই মুহতামিমকেই ডাকে, ঠিক না বেঠিক? জোরে বলেন। জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক না বেঠিক? জন্মের পরে কানে আজান কি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা, আছে না নাই? বেহায়া নারীর এই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। আবার পর্দার কথা যখন বলি তখন বলে ফতোয়াবাজি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আছে না নাই? একদম কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান।
আছে।
আবার সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি, ঠিক না বেঠিক? একদল যদি একসঙ্গে মাদ্রাসায় কোনোদিন ছাত্ররা দাওয়াত খাইতে যায় না, দেখেন না, মহাব্বত করেই তো দাওয়াত দেন, কি বলেন? আপনারাই তো দেন, আমরা তো চায়া চায়া খাই না। নাকি কোনোদিন দেখছেন যে ভাই একটু দাওয়াত দেন না, একটু দাওয়াত দেন না, 100 টাকা দিব, দেখছেন কেউ রে? আমগো তো দাওয়াত খাইতে খাইতে এমন অবস্থা, এখন মাছ গোস্ত ভালোই লাগে না, খালি শাকসবজি দিয়া খাই। আবার ছোট্ট কালে কইতো যে হুজুর হইস না, হুজুর হইলে তো ভাত পাবি না। এখন চিন্তা করি ঠিকই কইছে, ভাত পাবো কেমনে, খালি বিরানি আর খিচুড়ি ভাই, বিরানি আর পোলাও ভাই।
ঠিক না বেঠিক জোরে কন। আরে আহম্মদ, আর মাঝে মাঝে যদি কয়েকটা স্কুল কলেজের পোলাপাইন নিয়ে যাই, এরা এমন খাওন দেয় তখন মনে হয় আমার হুজুর না হয় ওর হুজুর হওয়া দরকার। কি বলেন, হুজুররা ভাত খায় না বিরানী খায়? আরে আল্লাহর কোরআন সিনার মধ্যে ঢুকাইবা, ভাত কপালে জুটবে না, বিরানি আর পোলাও কপালে জুটায় রাখবে আল্লাহ। ঠিক না বেঠিক জোরে? দাওয়াত দিছে, ইচ্ছা মতো দাওয়াত দেয়, এরপর আবার উল্টা পাল্টা কথা। দেখবেন কিছু কিছু লোক আছে এমনি তাকায় থাকবো, মনে করে কিরে চিড়িয়াখানার জন্তু মনে হয় এখানে চলে আসছে, হা করে তাকায় থাকে। বাসের মধ্যে একসাথে 5-6 জন উঠলে এইভাবে তাকায় থাকে। সেদিন কুড়িগ্রাম মাহফিলে যাবো, হঠাৎ করে তো উঠছি, ইয়ারে যাব বিমানে। এখন উঠার পরে সবাই মনে করতেছে যে কিরে হুজুর মানুষ টাকা পাইলো কই, বিমানে উঠে আবার, হায় হায় হায়, সব মিলে তাকায় রয়েছে এমনি। আমি করলাম, চিন্তা করলাম কিরে আমি কি মানুষ নাকি অন্য কিছু, একটা আয়না থাকলে একটু দেখতাম যে আসলে মানুষ দেখা যায় না অন্য কিছু দেখা যায়। কি বলেন, ঠিক না ঠিক জোরে কন। হ্যাঁ, এখন আমি চিন্তা করছি এদেরকে সাইজ করতে হবে কেমনে। আমরা যারা টুপিওয়ালারা আছি মুসলমান দাবি করি, যদি কোনোদিন দেখেন সজারুর মতো চুলটা খাড়া করে রাখছে কোনো যুবক, হা করে তাকায় থাকবেন 10টা মিলে এক লগে, দেখবেন সোজা হয়ে গেছে। কি বলেন, ঠিক না ঠিক জোরে কন। এমন শরীরের চিপা প্যান্ট পরে মাশাআল্লাহ দিলে পুরুষরা নিয়ে গেছে মেয়েদের পোশাক, মেয়েরা নিয়ে গেছে পুরুষের পোশাক, বাস রদ বদল হয়ে গেছে, খালি শরীরটা পাল্টাইতে পারে নাই, পারলে এটাও করতো। কি বলেন, ঠিক না ঠিক জোরে কন। এমন চিপা প্যান্ট পরে যদি যুবক কন পিছন দিয়া হুজুর কেমন দেখা যায়, দেখবেন দুইটা সুপারি গাছ সামনে দাঁড়ায় আছে। বুঝেন নাই? হায় হায়, আবার এখান দিয়ে এসি সিস্টেম আছে, এমন প্যান্ট পরে দেখেন না সিরা, দেখেন না আপনারা সিরা লাগায় রাখছে, মাশাআল্লাহ দিলে খুব ভালো পরিবেশ, দেখলে বুঝাই যাবে না ছেলে না মেয়ে। মেয়েরা ছেলেদের পোশাক, ছেলেরা মেয়েদের পোশাক। পয়গম্বর বলেন এটা কিয়ামতের আলামত, ঠিক না বেঠিক জোরে বলেন। আর মুরব্বীরা বলে হায় রে হায়, জামানা পাল্টায় গেছে, জামানা আর আগের মতো নাই, কোথায় যাব? মুরব্বীরা বলে, মুরব্বীদের এই কথাটা ভুল, কারণ জামানা পরিবর্তন করে কে জোরে বলেন? হ্যাঁ, কে করে? শান্তি আগের মতো নাই, আগের মতো আছে? হ্যাঁ, আমার সঙ্গে গাইতে হবে, এদিকে তাকান ওদিকে না। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজোরা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসি শুধু ফিক ফিক, ওদিকে গেলে দু চোখ মনে হয় ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হায় পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। আবার ঠিক না বেঠিক জোরে কর। নারায়ে তাকবীর। আপনাদের প্রধান বক্তা চলে আসছে, আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ চিল্লাইছি, হযরত আসছেন, এবার হজে দেখা হয়েছিল হযরতের সাথে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, সাইদ আনসারী সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাদ্রাসার পক্ষ থেকে
শুভেচ্ছা,
লাল গোলাপের শুভেচ্ছা।
মাদ্রাসার পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন মাহফিলের শুরু থেকে।
এবার দেখা হয়েছিল হুজুরের সাথে, আজকে দেখা হইল। সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে কণ্ঠ স্বাস্থ্য সুস্থ রেখে দিনে খেদমত করার তৌফিক দান করে। আর পাশাপাশি যার হাত ধরে এই পর্যন্ত আসছি, আপনাদের সকলের প্রিয় শিল্পী আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, আল্লাহ পাক যেন ওনার কবরকে জান্নাত নসিব করেন। আর আপনারা জানেন সারা বাংলার সারা বিশ্বের মধ্যে একজন পপ লেভেলের শিল্পী ছিল পাকিস্তানের জুনায়েদ জামশেদ। গতকাল বিধ্বস্ত বিমান বিধ্বস্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। দোয়া করবো আল্লাহ পাক যেন উনাকেও জান্নাত নসিব করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।